আজকে খুব মজাদার একটা পাঙ্গাস মাছের রেসিপি শেয়ার করছি। এভাবে যদি মাছ রান্না করে দেখেন দেন তাহলে কিন্তু হাত চেটেপুটে খাবে। তো সর্বপ্রথমে আমার কিছু মশলা ব্লেন্ড করে নিতে হবে। এই জন্য আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি সাত থেকে আটটা রসুনের কোষ। এরপর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দশ থেকে পনেরোটা দিয়েছি শুকনো মরিচ। আর মরিচটা যার যার পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। আর মরিচটাকে আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন অল্প একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিব। এখানে আমি ছয় পিস পাঙ্গাস মাছ নিয়েছি। আর মাছের বুকের মাংস, পিঠের মাংস আমি সবটাই কিন্তু সমানভাবেই নিয়েছি। এখন এখানে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে হালকা একটু ভিজিয়ে রাখবো। এতে করে মাছের যে আঁশটে গন্ধ থাকে সেটাও চলে যাবে আর স্কিনটাও খুব সুন্দরভাবে উঠে চলে আসবে। চার থেকে পাঁচ মিনিট গরম পানির ভিতরে রাখার পর পানিটা এখন ফেলে দিয়েছি। এখন যে স্কিনটা আছে সেটা তুলে নিব। তো সেটাকে এক সাইড থেকে যদি একটু উঠিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজে টান দিলে উঠে যাবে। তো সবগুলো মাছের আমি স্কিনটা পরিষ্কার করে নিয়েছি। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটাই এর মধ্যে দিয়ে দিব। তো মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ। এবার মশলাটার সাথে মাছের সাথে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মাছটাকে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এখন তিরিশ মিনিট পর মাছটা রান্না করে নিব। একটা কড়াইয়ে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দিব। তো মাছের যে মশলাটা আছে সেটাও দিয়ে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর মাছটাকে এখন কষিয়ে নিব। এখানে কোনো প্রকার পানি দিতে হবে না। যে মশলাটা ব্যবহার করেছি সেই মশলাটার ভিতর থেকেই কিন্তু কিছুক্ষণ পরে পানি বেরোবে। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি ধনিয়া জিরে গুঁড়ো। তো এক পিঠ একটু হয়ে যাওয়ার পর এবার অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে আমি দশ থেকে পনেরো মতো জাল করে নিব। তো পানিটাও শুকিয়ে গেছে, তেলটাও উপরে উঠে এসেছে আর মাছটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু উল্টিয়ে পাল্টে তারপরে আমি এখানে মাছের মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দুইটা মাঝারি সাইজে দিয়েছি টমেটো। এবার ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নেব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।